আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আশা বিশ্বাস সকলেই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি শেখ মাহবুবুর রহমান, আমার দেশের বাড়ি সাতক্ষীরা। আমি যশোর চাকরির পাশাপাশি বিজনেস করি। তা আমি বিজনেসের পাশা বিজনেসটা কি করি, কোন কোম্পানি বিজনেস করি সেটা নিয়ে আর কি কথা বলবো। কোম্পানি চারশো প্লাস প্রোডাক্ট আছে। কোম্পানির নাম হলো D X N, direct selling networking company, Malaysian company. আপনার উনিশশো তিরানব্বই সাল থেকে আজ অবধি পুরো পৃথিবীতে দুশো প্লাস কান্ট্রিতে বিজনেস করে যাচ্ছেন। বাংলাদেশে দুই হাজার এক সাল থেকে বারিধারায় তার হেড অফিস এবং গাজীপুর মামনাতে কোম্পানি নিজস্ব ফ্যাক্টরি করার উদ্যোগ নিয়েছে। ফ্যাক্টরির কাজ প্রায় শেষ পর্যায়ে। আশা করি আমরা চব্বিশ সাল না হলে পঁচিশ সালে আমরা কোম্পানি সকল প্রোডাক্ট হাতে পেয়ে যাবো। ইতিমধ্যে কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট উৎপাদন করছে এবং আমাদের মাঝে পৌঁছে যাচ্ছে। কোম্পানি হলো ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে তার নিজস্ব স্টকেজ পয়েন্ট, নিজস্ব ব্রাঞ্চের মাধ্যমে এবং নিজস্ব ডিস্ট্রিবিউটার দিয়ে, কোনো কারোর সুপার শপ বা সেলস মার্কেটের মাধ্যমে না। তো আজকে আমি একটা প্রোডাক্টের কথা বলবো, সেটা হলো Ganozhi Soap। সেটা হলো মালয়েশিয়ান ফ্যাক্টরিতে তৈরি। তো বাংলাদেশ সহ পৃথিবী জুড়ে আটটা দেশ থেকে প্রোডাক্ট আসে, অর্থাৎ আটটা দেশ আটটা দেশে নিজস্ব ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি থেকে এরকম প্রোডাক্ট আসে। আমরা প্রোডাক্টগুলো মূলত পাই ফুড সাপ্লিমেন্ট এবং কসমেটিক আইটেম, বেভারেজ আইটেম এবং হোম অ্যাপ্লিয়েন্স। তো যাই হোক, আমরা কোনো না কোনো দেশের কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা ব্যবহার করি। তো আমি এই প্রোডাক্টটা নিয়ে আজকে কথা বলবো। এটার নাম হলো Ganozhi Soap। সোপটা হলো মূলত পাম অয়েল এবং গ্যানোডার্মা মাশরুম থেকে তৈরি। গ্যানোডার্মা মাশরুমটা কি পৃথিবী পাঁচ হাজার বছর পূর্বে বিজ্ঞানীদের গবেষণায় আপনার যে চারশো প্লাস ঔষধি গুণসম্পন্ন প্রোডাক্ট, মানে ঔষধি গুণসম্পন্ন যে কার্যকারিতা, যে ভূমিকাটা পালন করে সেটা হলো গ্যানোডার্মা মাশরুম। তো গ্যানোডার্মা মাশরুম থেকে তৈরি এই সাবানটা সাবানটা অত্যন্ত একটা কার্যকারী সাবান। যাদের স্কিন ডিজিজের প্রবলেম, যাদের স্কিন চুলকায় এবং অ্যালার্জির কারণে শরীর ফুলে যায়, এছাড়া অনেকের মুখে দাগ, বরণ মেস্তা, এই ধরনের সমস্যা যাদের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বরণ মেস্তা এই ধরনের স্কিন ডিজিজের প্রবলেমটা আছে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে উপকৃত হবেন। বিশেষ করে এটা আপনি ইউটিউবে যদি সার্চ দেন, গুগলে সার্চ দেন Ganozhi Soap, আবারও বলি Ganozhi Soap বেনিফিট, এইটুকু লিখে আপনি যখনই সার্চ দেবেন আলহামদুলিল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং শুধু আমি না, শত শত হাজার হাজার ডাক্তার এইটা নিয়ে রিভিউ দিয়ে থাকেন। তো আমি এই প্রোডাক্টটা ব্যবহার করি একুশ সালের অগস্টের পাঁচ তারিখ থেকে, আজ অবধি অন্য কোনো সাবান আমি ইউজ করি নাই, কারণ আমি যে উপকারটা পেয়েছি সেটা অন্য কোনো সাবানে আমি এই উপকার পাই নাই। তো এছাড়া আমাদের চারশো প্লাস প্রোডাক্ট আছে, আপনি যে কোনো প্রোডাক্ট এটা এখান থেকে ব্যবহার করতে পারেন, খুব চমৎকার কাজ করে Ganozhi Soap। আবারও বলে দিলাম, বরণ মেস্তা স্কিন ডিজিজের প্রবলেম যাদের আছে তারা এই সোপটা ব্যবহার করতে পারেন, চমৎকার কাজ করবে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।